নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এক আল্লাহর দাওয়াত দিলেন, তাকে বাধা দেওয়ার চেষ্টা করলেন, কোনো কাজ হলো না। তার চাচাকে গিয়ে বিচার দিলেন, তবুও মুহাম্মদ তাকে বাধা দিতে পারলো না, তিনি তবুও এক আল্লাহর দাওয়াত দিলেন। এরপরে তারা চিন্তা করলেন, মক্কার কাফিরগণরা চিন্তা করলেন এভাবে আর হবে না, মুহাম্মদ যেই ধর্মের ব্যাপারে দাওয়াত দেয় এই ধর্মের ভিতরে অনেক মানুষ প্রবেশ করতেছে, অতএব আমাদেরকে এবার একটা কাজ করতে হবে। মুহাম্মদ যেই ধর্ম নিয়ে মানুষের কাছে দাওয়াত দেয়, এই ধর্মের ব্যাপারে ঠাট্টা বিদ্রুপ করতে হবে, মুহাম্মদকে পাগল বলতে হবে। মুহাম্মদের যারা অনুসারী আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যারা ঈমান এনেছে তাদের উপরে ঠাট্টা বিদ্রুপ করতে হবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবী যারা আছে তাদেরকে বলতে লাগলো, বিভিন্ন ধরনের ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো। প্রকাশ্যে দাওয়াত দিতে গিয়ে যখন কোরআনে কারিমের দাওয়াত দিতে গেল, কোরআনের ব্যাপারেও তারা ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো। কাফের আর মুশরিকরা বলে, ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নাযালা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। কাফের মুশরিকরা বলল, যেই মুহাম্মদ কোরআনের দাওয়াত দেয়, যিনি বলে তার উপরে জিকির নাজিল হয়েছে, কোরআন নাজিল হয়েছে, তিনি একজন পাগল। কি বলতে লাগলেন? তাকে অনেকভাবে চেষ্টা করলেন দাওয়াতের কাজে বাধা দেওয়ার। সর্বশেষ যখন দেখলেন না, তাকে আর থামানো যাচ্ছে না, তখন মুহাম্মদকে পাগল বলে আখ্যায়িত করলেন। কথা বলে ঠিক কি না? কোরআনে কারিমের অন্য এক সূরায় থেকে জানা যায়, কাফের মুশরিকরা শুধুমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলেই থেমে যায় নাই। তারা বলেন, ওয়াজিবু আন জাআহুম মুনদিরুম মিনহুম ওয়াকালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব। তারা মানুষের কাছে অবাকভাবে প্রমাণ করত, বলতো যেই মুহাম্মদ আমাদের কাছে চল্লিশ বছর বড় হয়েছে, সে এখন বলে তার কাছে নাকি ওহী আসে, তার কাছে নাকি কোরআন নাজিল হয়। সাহিরুন কাযযাব, তিনি হলো জাদুকর, তিনি হলো মিথ্যাবাদী। আল্লাহর নবী যখন হক কথা বলতে গেলেন, দিনের কথা বলতে গেলেন, তাকে পাগল বললেন, তাকে জাদুকর বললেন, ঠিক না? তাকে জাদুকর বললেন, মিথ্যাবাদী বললেন। অতএব ও মুমিন ভাইরা, প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আপনাদেরকেও একটা জিনিস জানিয়ে দিতে চাই। সেই জামানায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিনের কাজে বাধা দিতে পারে নাই, এই জন্য তাকে পাগল বলেছে, জাদুকর বলেছে, মিথ্যাবাদী বলেছে। আর এই জামানায় যারা ইসলামের দাওয়াত দেয়, এখনকার মানুষরা আধুনিক স্টাইলে পাগল না বললেও আমাদেরকে পাগল বলে না, আমাদেরকে মিথ্যাবাদী বলে না, কিন্তু আমাদেরকে ঠিকই গালি দেয়। যারা হকের কথা বলে, কোরআনের কথা যারা বলে, ইসলামের কথা যারা বলে, তাদেরকে বলে মৌলবাদী আর তাদেরকে বলে জঙ্গিবাদী। কথা বলেন ঠিক কি না? আল্লাহর নবীকে পাগল বলল। রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে জানিয়ে দিলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। ও নবী, আপনার রবের অনুগ্রহে, রবের কৃপায় আপনি পাগল না। তারা আপনাকে পাগল বলে, তারা আপনাকে শায়ের বলে, কবি বলে, তারা আপনাকে মিথ্যাবাদী বলে, তারা আপনাকে জাদুকর বলে। আমি রব জানিয়ে দিলাম, তুমি পাগল নয়, তুমি মিথ্যাবাদী নয়। অতএব এখান থেকে বুঝতে পারলাম, আমাদেরকে মানুষরা পাগল বলুক আর জঙ্গিবাদী বলুক আর মৌলবাদী বলুক, আমাদেরকে অটল থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, মা আনতা রব্বিকা বিমাজনুন। এই কোরআন তো শুধুমাত্র নবীর একার নয়, এই কোরআন আমাদের সকলের। আল্লাহ তাআলার কথা অনুযায়ী জানা যায়, আমরা পাগল নয়, আমরা জঙ্গিবাদী নয়, আমরা মৌলবাদী নয়, বরঞ্চ যারা এই সমস্ত কথা বলে তারাই জঙ্গিবাদী, তারাই মৌলবাদী। কথা বলেন ঠিক কিনা?